রাজ্য বাজেটে বড় ঘোষণা অর্থ প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্যের। আশা কর্মীদের smartphone দিতে চলেছে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার। প্রায় সত্তর হাজার আশা কর্মীকে দেওয়া হবে এই smartphone. বাজেটে বড় ঘোষণা রাজ্যের অর্থ প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্যের। আগামী বছর অর্থাৎ দু হাজার ছাব্বিশ সালে রাজ্যে বিধানসভা নির্বাচন, আর সেই নির্বাচনের আগে এটাই ছিল তৃতীয় মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের শেষ পূর্ণাঙ্গ বাজেট। এই বাজেটে এদিন একাধিক নতুন ঘোষণা করা হয়, আর সেই ঘোষণা অনুযায়ী এবার smartphone পাবেন আশা কর্মী ও অঙ্গনওয়াড়ি কর্মীরা। ICDS ও আশা কর্মীদের স্মার্টফোনের জন্য দুশো কোটি টাকা বরাদ্দ করেছে রাজ্য। দীর্ঘ সময় ধরেই আশা কর্মীদের smartphone দেওয়ার কথা শোনা যাচ্ছিল। বাংলায় প্রায় কয়েক লক্ষ আশাকর্মী রয়েছেন। প্রাথমিকভাবে সত্তর হাজার আশাকর্মীকে smartphone দেওয়া হবে, পরে ধাপে ধাপে সবাইকেই smartphone দেওয়া হবে বলে জানান রাজ্যের অর্থ প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। বাংলার বাড়ি উপভোক্তাদেরও সুখবর দিল রাজ্য। সদ্য পেশ হওয়া রাজ্য বাজেটে অর্থ প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য বাংলার বাড়ি প্রকল্পে ন হাজার ছশো কোটি টাকা বরাদ্দের কথা ঘোষণা করেন। শুধু তাই নয়, এবার এই প্রকল্পের আওতায় আসবেন আরো ষোলো লক্ষ উপভোক্তা। অর্থাৎ এবার বাংলার বাড়ি পাবেন মোট আঠাশ লক্ষ উপভোক্তা। এই বাজেটে অর্থ প্রতিমন্ত্রী জানান, বাংলার বাড়ির উপভোক্তারা প্রথম কিস্তিতে পাবেন ষাট হাজার টাকা। পাশাপাশি তিনশো পঞ্চাশটি সুফল বাংলার জন্য দুশো কোটি টাকা বরাদ্দ করেছে রাজ্য। পথশ্রী প্রকল্পের জন্য এক হাজার পাঁচশো কোটি টাকা বরাদ্দ করার কথা এই বাজেটে ঘোষণা করেছেন অর্থ প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। এছাড়াও চা শিল্পে এগ্রিকালচার ইনকাম ট্যাক্সের ছাড়ের সময়সীমা বাড়িয়ে দু হাজার ছাব্বিশের একত্রিশে মার্চ পর্যন্ত করা হয়েছে এই বাজেটে। এদিকে গত মাসে শেষ হয়েছে gangasagar mela। প্রতি বছরের মতো এবছরও লক্ষাধিক পুণ্যার্থীর ঢল নেমেছিল গঙ্গাসাগরে। বুধবার মাঘী পূর্ণিমা উপলক্ষে ফের পুণ্যার্থীদের ভিড় জমেছে গঙ্গাসাগরে। এই গঙ্গাসাগরে যাওয়ার অনেক পথ থাকলেও শেষে জল পার করতেই হয় পুণ্যার্থীদের। এর ফলে অনেক সমস্যার সম্মুখীন হন পুণ্যার্থীরা। আর তাই এবার পুণ্যার্থীদের সুবিধার্থে গঙ্গাসাগর সেতু তৈরির কথা ঘোষণা করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এরপরই বুধবার রাজ্যের বাজেটে গঙ্গাসাগর সেতুর জন্য দেড় হাজার কোটি টাকা বরাদ্দ করা হবে বলে ঘোষণা করেন রাজ্যের অর্থ প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। ফলে এবার এই বাজেট পুণ্যার্থীদের জন্য সুখবর বয়ে আনলো বলে মনে করছে ওয়াকিবহাল মহল। সব মিলিয়ে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে রাজ্য সরকারের এই বাজেট যে যথেষ্ট তাৎপর্যপূর্ণ তার বলার অপেক্ষা রাখে না। Bureau report, Oneindia Bangla.